না আমি এখন অনুমান করে সব না আমি
কথা বলি আমরা, না শোনেন, হ্যাঁ না শোনেন, কথা বলি আমরা, কথা বলি জানি না, আমি তো কথা বলি, সম্পর্কে কথা বলি আমরা, আমরা আমরাই তো আমরা কথা বলি, মানা করি আমাদের বলি না রাখবেন না, রাখেন না, আমি কথা বলি যাব, আমরা কথা বলি, যদি হয় হলো না হলে দরকার নেই, কথা বলি না, রাখবেন, আমরা বসে কথা বলি
না আমার কোন লাগে আমার লাগে সম্পর্ক আছে না আমি এখন যাই না হেরা পছন্দ করে বাবা খারাপ থাকে ভালোবাসা লাগবে না কোনো যেখানে ডিপোজ হয়ে যায় রাইট ডিপোজ হওয়ার পরে তোমার লাগে কোনো সম্পর্ক তাই আপনি কি আর পারবা না জোড়া লাগা যায় না।
না না কই। আচ্ছা নানা লাগে কথা বলি না, এটা জানি, এটা জানি, এটা জানি, ঠিক আছে, সম্পর্ক জোড়া লাগা যায় না, এটা তো সিস্টেম তো আছে।
এই সিস্টেম এখানে কি সম্পর্ক জোড়া লাগে?
একটা আমি একটা বলি না, যদি সিস্টেম থাকতো না, একটা বাচ্চা কাছে না থাকতো না, আমি এই জায়গায় এসে বলতাম না, সত্যি কথা যেটা।
এইরকম সিস্টেম থাকলে না মানুষের জোড়া লাগে না। বাচ্চা আছিল এটা আমি প্রথম ভাবছিলাম, এখন আর বাবা না, এখন আর বাবা
এই জায়গায় ওর তো বাবার পরিচয় আছে, এটা বাবার পরিচয় আছে না, এটা তো বুঝতে হবে, এটা বুঝতে হবে না। ওর ছেলেটা বড় হলে কি বলবে, ওকে নানিকে বাবা বলবে?
হ্যাঁ কত ছেলের এমন বড় হইতেছে বাচ্চারা মাসারা তাইলে বা এই একশো টাকা বাপের কি গিয়া ওনার দরকার নেই, এই পিছনের দিকে আর ফিরে তাকাবো না, তাকে নিয়ে শেষ।
হ্যাঁ হইতেছে, বাট একটা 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 সময় তো লাগে, একটা তো অপশন থাকে, কিন্তু আমাদের তো অপশনটা আছে, ঠিক আছে না, হয়ে গেছে না, একটা জিনিস হয়ে গেছে, একটা জিনিস হয়ে গেছে, কথা তো বলার একটা অপশন আছে।
না না
আর মানুষ আর মারা যায় না যে কারো মেরে পারবে না, দুজনে বেঁচে আছে, বললাম ভুল হয়েছে, ঠিক আছে।
তো এই জায়গায় কি কর তুমি? আমি তো বুঝি না কিছু।
মানে এই জায়গায় আমি তাহলে বলি, এই জায়গায় কিছুই না, যদি আপনার বিষয়টা নর্মাল ব্যাপার কিছুই না, একটা জিনিস অনেক ঠিক আছে না, ঠিক আছে, ঠিক আছে, না এটা বলতেছেন আপনি, ঠিক আছে, আপনার কথা বলতেছেন ঠিক আছে,
হ্যাঁ এটা যদি আমরা দিতাম তাও দিতাম না।
না এগুলো তো
আপনি বলতেছেন ঠিক আছে, আপনি গাড়ি বলতেছেন, আপনি বলতেছেন মানা করি না,
না আমার তুমি যাও না কোনো এখানে তোমার কোনো বসার সুযোগ নেই, কোনো কথার সুযোগ নেই।
মানা করি না, আপনি কথা বলি আমরা আপনার সাথে কথা বলি না, কথা বলতে সমস্যা না, আপনার কাছে আসছি কথা বলে, আপনি এরকম না না, একটা জিনিস বোঝেন, একটা বাচ্চা কাচ্চা আছে, ওর একটা লাইফ আছে, ওর একটা লাইফ আছে না, ওর একটা লাইফ আছে না, ঠিক আছে, না তা ঠিক আছে, হ্যাঁ কার কাছে ভাই যাবে তোর কাছে,
না আমি কথা আমি শুনতে চাই না তোমার। বাচ্চা বড় হইব, বাচ্চা দেখবো, বাচ্চা বাচ্চা দেবো এখন ছোট মানুষ তো আমরা এই করতে আসি না, ছোট
ওরে আল্লাহ রে, আলিশে ঢাকায়
যাবে তোর কাছে অবশ্যই, কিন্তু আমি পরিচয় তো বড় কিছু, এটা বোঝেন না, আমরা নষ্ট করবো কেন?
এই পরিচয় এসে যাবো গা।
আমরা যতটুকু পারি আমরা দেখি, বিষয়টা বুঝতে পারি, পরিচয় তো আমরা কি করতে পারি না। ওর তো বাবা আছে, আমরা বেঁচে নাই, বললাম এটা ভুল হয়েছে, না না এরকম অনেক ভুল হয়,
এই বাপ ও বাপ বলে নাকি এ জায়গা জায়গা হাত তুলে দিছে,
আমার ছেলে কই?
না না এরকম অনেক ভুল হয়,
সম্পর্ক নাই, ডিভোর্স হয়ে গেছে।
এ এ বাপ বলে
আমার ছেলের সাথে কোনো সম্পর্ক শেষ আমার ছেলে কই?
এটা তো থাকে না, বুঝলেন না, এটা তো আছে।
আমার ছেলে কই? দেখি দাও
না তো ছেড়ে দেবো।
তো, আমার ছেলে কই?
কে ছেলে হইলে কি
সম্পর্ক সম্পর্ক শেষ হয়ে গেছে আপনার মেয়ের সাথে, আমার ছেলের সাথে কোনো।
না?
আচ্ছা না নি,
ও আয়াস
এতদিন তুমি কোনো কই গেছিলা?
আচ্ছা না
থাক থাক, একটু করলো করলো থাক।
বলেন।
তুমি আপনার আর খবর দিয়ে আইছো? তুমি তুমি ডাক্তার
হুম,
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে বলছে
খবর দিয়ে আইছো?
আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
তাই এতদিন তুমি খবর জানো, এখন আবার কি কি হচ্ছে কি তোমার?
কি কারণে খবর দিয়ে মানে? খবর দিয়ে মানে ছেলে দেখার জন্য খবর দিয়ে আসতে হবে আমার? আমার ছেলেরা দেখতে আসলে আমার খবর দিয়ে আসতে হবে, এটা বলেন।
এখন তুমি বাসায় কি দেখবা? আমার কথা শুনো, তুমি এখন আমার বাসায় কি লিখে আমার এটা বুঝাইবো?
আমার ছেলেরা দেখার জন্য আসছে, আমার ছেলে এই বাসায় আমার ছেলেরা দেখার জন্য আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা তুই বল বল
বল।
হ্যাঁ,
বল।
হ্যাঁ
কথাবার্তা ভালো মতো বললে বলেন, না বললে নাই, সে সমাধান,
থাক
কি এর কথা বলবো তোমার লাগবে
কোনো ঝামেলা নাই তো।
আচ্ছা নানি কোথায় বসেন নানি,
আয়সা নিয়ে একটা মানুষের গেটের উপর মুখের উপরে গেট লাগাই দিতেছেন, কোন ধরনের ব্যবহার এগুলো?
না বাবা না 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 আরে কি তোমার লাগে আমার লাগে কোনো আমার কোনো নাই বাবা, যে সময় আসলে সময় তোমার লাগে লক্ষ্মী সোনা কই কথা কইছি।
হ্যাঁ, তাই
হ্যাঁ তারপরে এটা আমরা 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 তোমার দ্বারা খুয়াই নাই, তুমি খুয়াইছো তোমার নিজের হাতে।
আচ্ছা বল, আচ্ছা না না বাদ না, আমরা না না একটা সমাধানের জন্য আসছি আমরা,
আমি আমার নিজের হাতে খোয়াইছি, আমি আমার নিজের হাতে খোয়াইছি।
হ্যাঁ তুমি তোমার নিজের হাতে খুয়াইছো, তাইলে আবার কেডা করছে?
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙলো কেন?
হ্যাঁ আর তো আমরা যাওয়ার পরে থেকে তুমি গোটা ডেলি লিয়া ঝগড়া খাই জয় না
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙছে কেন? হুম,
না বেশি কথা কই না, আমার মনে এত কথা মাথা ভালো লাগে না, হ্যাঁ তাই না?
ডেলি ডেলি ঝগড়া হয়নি আমাকে। আপনারা মিশার পর থেকে কি কারণে সংসার ভাঙছে আমার?
হ্যাঁ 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 আমরা মশার পর থেকে বুঝছি।
আচ্ছা নানি বল, কথা হইতাছে বল, বেশি বেশি বল, বল তুই আর বল।
কি কথা বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দিতেছে, এটি গাঙ্গে বাইসেছি বেটা, আমার পোলা এই জায়গায় তামসা করে।
আচ্ছা দে, আচ্ছা দে বল,
হুম এই
থাক বাদন বল।
বল তুই বল।
চিল্লাচিল্লি করো না তুমি।
কি চিল্লাচিল্লি করবেন আপনার সাথে?
না না
আপনি আপনি দরজা বন্ধ করে একটু দেখতে আসছি,
আচ্ছা
না না হ্যাঁ না
থাক বাদন রাগ করেন।
কথা হয়েছে বল, বল তুই আর বলে আসলে বল, না বল, তুই বল না বলে।
কি আর বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দেন আবার কইতাইছি আমি
আচ্ছা বল, সমস্যা নেই, কথা বলতে বল, বল।
না গেট লাগে
কথা কইতে কি ভুল হয়ে গেছে গা?
আচ্ছা বল, কথা বলতে বল।
এই ছেলে না তরে লইয়া ও কিন্তু ডরাইতাছে।
আমার ছেলে আমি বুঝবো, আপনি কে?
হ্যাঁ এই এই চুপ থাকো, চার মাস ধরে আমার বাসায়, পাঁচ মাস ধরে, এই পাঁচ মাস ধরে আমার বাসায়, হ্যাঁ পাঁচ মাস ধরে।
আপনি কে? এটা আমার ছেলে আমি বুঝবো, আপনি কে? চার মাস ধরে ভালো হয়েছে। আপনি জানিয়েছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমার বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে আপনি।
ওই এই আনু না, এই আনু না, এই তোরটা কি বলবো? এই তোর তোর কি বলবো? আবার ওয়াইছে তাইলে না না তোর কি বলবো?
তুই তো আমারই করবেন না, তুই তো আমারই করবেন না, আমার ছেলেকে বলে আনছেন আপনি।
না না না
তোর দেখি দাঁড়িয়ে বলবো, এই সন্তান কার?
এই তুমি
না, কথা তো বলতেছি আমরা, কথা বলতে আমি কথা বলতে।
লাইভের লাইভের চেষ্টা
এই পাঁচ মাস ধরে পাঁচ
পাঁচ মাস ধরে পালছেন কি ভালো হয়েছে?
আচ্ছা এগুলো কার? এগুলো আমি
আপনি বলতে পারতে আপনি যে আমার সন্তান নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন।
মারামারি করস
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি প্রমাণ দেখান আপনি।
কোরআন যেটা বলতেছি সেটা বলেন নাই,
জানেন আমার বউরে আমার সন্তান আপনি নিয়ে আসছেন যা উইদাউট my permission.
মানে আমার কথা কইছ না, তো তোগুলো কথা কইতাম ভালো লাগে না।
বল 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 বল, কথা বলতে বল জায়গায় না না কই না, আমাকে কথা বলতেছি আমি, বুঝেন একটা এই বাচ্চা আমরা এতিম করবেন।
আচ্ছা
শোনো, এখন কি এর কথা শেষ হয়ে যায় সম্পর্ক কথা কয়, এর আগে কি হয়েছিল?
আচ্ছা না, এই বাচ্চা এই বাচ্চা আপনার এতিম করবেন, আমার কথা বলেন। ধরলাম মামি নাই, ধরলাম মামি থাকুক, সমস্যা না, আমার কথা বলেন।
সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি যে এটা নব্বই দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, রাগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন।
হ্যাঁ আপনি এতিম করবেন, যা করবে বাসা আমার কথা বলেন।
বলে যায় নাই? হ্যাঁ বলে যায়নি আপনাকে?
হ্যাঁ বলো বলো, তুমি তোমার তোমার বলা তুমি বলো, আমি কইছে বলা বলি দরকার নেই।
না না, এবার একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না।
তোমার ঘরে বউ আছে, তুমি তোমার আবার বউ কি দরকার এত বউ?
ঠিক আছে ঠিক আছে, এখন ওর তো বাচ্চা তো আছে, বউ তো আরো যাবো, বউ তো আরো যাবো, বুঝো নাই, ওর তো যাবো।
তোমার তো ঘরে বউ আছে, বাচ্চা থাক, বাচ্চা এমন কত বাচ্চা থাক হ্যাঁ
আর ও তো আর ভুল স্বীকার করছে, একটা না ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করে নিতে আসছে, এটা অবশ্যই অবশ্যই সবার এটা অ্যাপ্রিসিয়েট করবে, বুঝলেন?
এই তামিম,
ও ওর যদি এটা ফালা দিতে পারবেন না, মেরে ফেলতে পারবেন না।
তামিম রে,
আর এরপরে ছেলে একদিন করবেন তো বড় হইব না, তো বড় হইব না, আবার যদি মাথায় বড় তো হইব।
হ্যাঁ ও বড় কি হয়েছে? কত মানুষ বড় হইতাছে, কত মানুষ বড় হইতাছে।
আপনি কি ভালো মতো কথা বলবেন?
কি আমি কি আমি কি বলবো?
ভালো মতো কথা বলবেন? আমরা কথা বলতে আসছি, ভালো মতো কথা বলবেন না ঝগড়া করবেন?
আচ্ছা বল,
আমি কি করলাম তোমার লাগে?
আচ্ছা তুই বল, বল,
আমরা ভালো মতো কথা বলতে আসছি, কথা বলবেন নাকি ঝামেলা করবো?
সেদিন আমি তোমার কই কিনা
এই হ্যাঁ আমি কথা বলতে আসছি, ঝামেলা আপনি শুরু করছেন মুখের উপর দরজা লাগাই দিয়া।
না মা কি ঝামেলা করবে? তুমি কি ঝামেলা করতে আইছো? তাই আমি তোমার এখনো দেখো গলাটা কি বলতে, হ্যাঁ কোন নিয়ম আছে
আচ্ছা তুই বল,
আমার যা ঘরে ডিভোর্স আমার সন্তান এই বাসায়, আমি কোন জায়গায় যাবো?
বাড়ির ভিতরে? তাইলে
সমস্যা নেই, আসছে ঠিক আছে।
হ্যাঁ আপনার আমার সন্তানের বাইরে বাইরে করতে দিবেন না দেখা করার জন্য, আমি বাসায় আসবো না, কই যাবো? তো নিয়ম নাকি?
তা নীতি নীতি এখন কি হলে কি হলো? আগে তো হও নাই,
তো নিয়ম না তো কি? তা আমার সন্তানের দেখার জন্য বাসায় আসবো না, বাইরে দিবেন না, কই যাবো আমি?
আচ্ছা বল,
আগে তো হও নাই, আগে তো আইতা, তা তুমি আগে আইছো কে কি কইছে?
কে আহে নাই? কে আহে না? আমি আগে আসি নাই, এই বাসায় আসি নাই? মাত্র না বললেন যে আপনার আমি বলে গেছি, তাহলে কেমন আসলাম না?
এই দুই এই দুই মাস ধরে আইতাছো, তার আগে নাই।
যেই দিন আসছি আমার সন্তানের দেখার জন্য আমি এই বাসায়
তাইলে
আচ্ছা বল,
আসছি, আসছিলাম এই বাসায়।
তোমার ভুল তুমি সমাধান কোনোদিন করবা
হ্যাঁ
বল, বল, বল,
না, তাইলে না দরজা লাগাবে না কি করবে?
আমার ভুল আমি সমাধান কোনদিন করবো না মানে আপনি কি করছেন? মুখের উপর দরজা লাগাই দিয়ে নিয়ে?
আচ্ছা বল,
তো আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না?
থামেন, একজন থামেন, একটু থামেন, এক একজন থামতে হবে তো।
আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আপনি মুখের উপর দরজা লাগাই দিবেন?
বল, বল, আচ্ছা দে, বল, বল, বল,
থাক না, থাক না, থামেন, একজন থামেন, একজন থামেন। আলিশা, আর আলিশা, এই ওর ভাই দুধ খায়।
বল, বল, কথা বলি।
আলিশা ভাইয়া দুধ খাও।
একটা জিনিস বুঝেন, মানুষ সমাধানই তো মানুষ করে, গরু থাকলে সমাধান করে, মানুষই তো সমাধান করে। এই যে থানা পুলিশ কেস কাটলে কি না হয়, সমাধান করে দিয়েছে। মানে আমরা যেটা ঘরে সমাধান করতে পারি ভালো না।
ভিডিওটা এই পর্যন্ত ছিল, এর পরবর্তীতে সাম রিজন ভিডিওটা কেটে যায়, আমরা জানি না। আর মেইনলি যে ব্যাপারটা হয়েছে, আমি গেছিলাম আয়েশের সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবে, আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশা আমাদের সাথে ছিল, কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যেতে বসে আজকে। সো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু যাইনি, গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যেতাম না। এখানে যা হয়েছে এই ভিডিওটা পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি পরবর্তীতে আমি রাগের মাথায় আয়াসকে নিয়ে নিচে চলে আসি। নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা, আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো, এত পরিমাণ রাগ হয়েছে। কিন্তু পরে যখন নিচে আসি, নিচে আসার পরবর্তীতে তোমাদের তিশা আপু হচ্ছে গিয়ে আমাকে বুঝায়, বুঝায় না ঠান্ডা করে, ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান নাই, এগুলো রাগারাগির কোনো কারণ নাই, তিশার কোলে আমি আয়াসকে দিয়েছিলাম, আয়াসকে আবার হচ্ছে গিয়ে তিশা নিজেই হচ্ছে ওর নানির কাছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি। মেইনলি ঘটনাটা ঘটছে এইটা। তো মানে একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা ছেলে মানুষ, অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলো মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না। তো এই কারণে আমি রাগের মাথায় জিনিসটা করছি। মেইনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকের ঘটনাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা।